আপনার তো দেবে।
হ্যালো এভরিওয়ান, কেউ নেই,
ঘুমাচ্ছে সব।
হ্যাঁ বেসিক্যালি এটা তো আমার প্রোফাইল ছিল, মানে এই প্রোফাইল।
এই দেখো,
ওকে, ও মা কি প্রিটি,
এটা আমার মেয়ে, এটা হচ্ছে
খুঁজে পাচ্ছি না, লিঙ্কটা শেয়ার কর।
আমার ছেলে।
ও অনেক ছোট এখন, ওইসব যেসব ভেবেছে একদমই ভেবো না, এখন একজন দেখছে।
ওর মাসি কি বলছে, এসছে তো, চল।
Papiya Pal is watching. Hello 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 hello. জানি এটা একটু একটু এম্বারেসিং লাগছে, লাইক এই প্রোফাইল থেকে আমাকে লাইভে কেউ কখনো দেখেনি, আর আমার যেটা অ্যাকচুয়াল প্রোফাইল, এটা তো পেজ, যেটা অ্যাকচুয়াল প্রোফাইল সেটা কেউ খুঁজে পাচ্ছে না। আর আমি বিগত এক মাস পর, মানে এক মাসেরও বেশি, মানে এক মাস পর আমি কোনো ফেসবুক আইডি ইউজ করছি আর সেখান থেকে লাইভে এলাম। তো একটু সবাই জয়েন করো, আমার কিছু কথা আছে, দু চারটে কথা আছে, আমি একটু সবার সঙ্গে বলে দেবো, বলে দেন আমি এটা লাইভটা এন্ড করবো। Hello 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 hello. আজকে যদিও আমার এই লুকটা দেখে অবাক হওয়ার কিছু নেই, আমি শ্যুট করি আর এটা আমার শ্যুটের লুক, লাইভ করার জন্য বেসিক্যালি আমি এরকম সেজে আসিনি। এটা আজকে আমার মেকআপ আর্টিস্ট, এই যে মেকআপ আর্টিস্ট রানী, ও আমাকে সাজিয়েছে, একটা খুব সুন্দর একটা গ্ল্যাম একটা লুক দিয়েছে।
হাই
আমাকে সবাই কেমন লাগছে জানিও, আর এতদিন পর আমাকে দেখে কেমন লাগছে সেটা বলো সবাই। আমি তো এতদিন পর এসেছি, আমি কি বলবো বুঝতে পারছি না, আমার ভাষা হারিয়ে যাচ্ছে। মানে যে মানুষটা সব সময় মানে 24 ঘন্টার মধ্যে আমি মনে হয় 24 ঘন্টাই ফোনের মধ্যে থাকতাম, তারপর ফটো পোস্ট করতাম, ভিডিওস বানাতাম। তো আমার পুজোটা ভীষণ বাজে কেটেছে, কারণ আমার যে মেইন প্রোফাইলটা সবাই যেটা জানো যে অলমোস্ট 3 মিলিয়নের একটা প্রোফাইল, তো কিছু ইস্যুর কারণে প্রোফাইলটা সবার কাছে শো করছে না, মানে আমি দেখতে পাচ্ছি বাট কারোর কাছে শো করছে না, কিছু ইস্যু চলছে। তো ওটা ফিক্স করার জন্য ট্রাই করছি, অবভিয়াসলি ফিক্স হয়ে যাবে, আমিও জানি এই প্রবলেমগুলো হয় মাঝে মধ্যে, ফেসবুকের কিছু গ্লিচ থাকে সেগুলোর জন্য হয়, তো এটা ঠিক হয়ে যাবে।
ম্যাম বলছি এটা কিভাবে চলবে? কিছু একটার মধ্যে নিয়ে নাও, এটা একটার মধ্যে নিয়ে নাও লম্বা।
যতদিন ঠিক না হচ্ছে ততদিন যারা আমাকে খুঁজছো তারা এই প্রোফাইলে প্লিজ কাজের জন্য মেসেজ হোক বা কোনো দরকারি মেসেজ হোক, কথাবার্তা এই প্রোফাইল থেকে বলতে পারো। আর যারা এখনো পর্যন্ত ফলো করেন তারা প্লিজ এখানে ফলো করে নাও। এই প্রোফাইলে এবার আপডেট আসবে আমার কাজের, আমার সবকিছু, আমি যেগুলো করতাম রিলস টিলস সেগুলো সবকিছু এখন এই প্রোফাইলে আসবে। দেন ওই প্রোফাইলটা আসার জন্য ওয়েট করবো, ওই প্রোফাইলটা এলে তারপর আমি আপডেট দিয়ে দেবো। কেমন আছেন আপু? আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? এমডি শরীফুল ইসলাম, তুমি কেমন আছো? ম্যাডাম কবে আসছেন মায়াপুর ঘুরতে? রাজা, আমি তো মায়াপুর গেছিলাম কিছুদিন আগে, এর মধ্যে আর প্ল্যান নেই, যাবো কিছুদিন পর, একটু ঠান্ডা পড়ুক তারপর যাবো ঘুরতে।
অ্যাকচুয়ালি আমি খুব মানে মেন্টালি ভীষণ
হুম,
ঠিক করেছিস?
সাফার করেছি কিছুদিন, আমি ভাবতেই পারছিলাম না,
করছি, হয়ে গেছে অলরেডি।
ও চলে গেছে, মেয়েটা আছে তো।
মানে আমি ট্রাই করছিলাম ফেসবুকটা নিয়ে, আমি বললাম যে না ঠিক আছে, ফেসবুকটা ঠিকঠাক হয়ে গেলে তারপরেই আবার আমি জয়েন করব।
বাবু আমি তোকে পাঠাই ওইগুলো রিলসগুলো, রিলসগুলো পাঠাই যেগুলো সিলেক্ট করেছে ও।
কিন্তু এখন এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে যে আমাকে করতে হলো, কারণ
সিলেক্ট করেছি তো রিলস।
ওই তো আমি একটা পাঠিয়ে দেবো, আমি একটা
সবাই আমাকে খুঁজছে ফেসবুকে, পাচ্ছে না, that's why এটা করা হলো।
এই লাগছে বাবু।
এই ফেসবুকটা আমি ইউজ করা স্টার্ট করলাম। আর সবার কাছে কাইন্ডলি আমি রিকোয়েস্ট করবো, প্লিজ এই লাইভটা একটু সবাই শেয়ার করে দেবেন, কারণ অনেকেই জানে না যে আমি কোন প্রোফাইল ইউজ করছি বা কোনো প্রোফাইল ইউজ করছি কিনা।
হ্যাঁ,
তো প্লিজ একটু কাইন্ডলি সবাই এই লাইভটা শেয়ার করে দেবেন, যাতে সবাই জানতে পারে যে আমি এই প্রোফাইল থেকে অ্যাক্টিভ আছি।
রিং লাইট
হুম হুম
ও এই ড্রেসটাও আগের বারে এসেছিল, আলাদা
You're nice sister, how are you?
এই দেখো না, হচ্ছে না।
দিয়েছিল, সেই ক্যামেরা
Nice to have a life.
কেন?
Thank you so much.
ব্যাগটা কেন বোন ছিল আমার।
উনি এসে আমাকেই ফোন করেছে সেদিন, আমার সাথে কথা হয়েছে।
কি হয়েছিল?
কে ছিল মনি?
বোনই ছিল না, যে কিনেছিল ও ছিল না। আমার বোন ছিল, এদের ড্রেস কিনেছিল।
যাই হোক, লাইভটা বেশি লেন্দি করবো না, কারণ আমিও বিজি আছি, আমি শুটে আছি, শুটটা করে নিই।
তোমাকে শাড়ি টাড়ি নিয়েছিল। বোন বিট্টু ড্রেস একবারও নেয়নি, কিন্তু নেবে সাদাটা ওকে।
আর সবার কাছে রিকোয়েস্ট, কাইন্ডলি প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন যারা আমাকে দেখতে পাচ্ছেন।
দেখলাম ছিল, ওর অ্যাসিস্ট্যান্ট এসেছিল, তো জিনিসপত্র এখানে সরানো ছিল।
আর নেক্সট লাইভে দেখা হবে, কথা হবে।
তো আমার অ্যাসিস্ট্যান্টও মেকআপ করছিল, ও যাচ্ছিল, আমার অ্যাসিস্ট্যান্টকে বলেছে কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে। এদিক তো নাক বন্ধ ও
কম্প্যাক্ট
এটা কি ইনস্টাগ্রাম লাইভ?
কি একটা যেন, হ্যাঁ ব্লাশার
হুম।
ও
না, সায়ালের
না, সুপারি সামথিং কিছু একটা।
কথা।
আমাকে কবে বলছে জানো, যেদিন মানে ধরো কাজ
ফিল্টার দেওয়া হবে?
এটা কেটে দেবো,
হয়েছে তার 3-4 দিন পরে দেখেছি পাঁচ মিনিট একজন কাজ করে, দুটো কাজ করে এসছে।
হ্যাঁ, পুরো হোয়াইট হয়ে গেছে ফেস।
আমি বলছি, তুমি এতদিন কেন করিনি? আমি বলছি, তুমি এতদিন কি করেছো?
কিন্তু আমারটা একটু কিছু বলে দিতে হবে।
বলছে আমি দুটো কাজ করেছি, তখন আমি ক্লায়েন্টকে লাগিয়েছি।
এটা কি ভালো লাগছে দেখুন না, আপনি আপনার মতো দেখুন,
হ্যাঁ, নর্মালটাই তো ঠিক আছে।
মানে যেদিন করেছে
ঠিক আছে?
হ্যাঁ, নর্মালটাই ঠিক লাগছে।
সেদিন মডেলকে বলেছে যে আমার মনে
এটা আমারটা একটু ইন্ট্রোডিউস
আমার বিট্টু
হয় না ওকে একটা,
দিয়ে দিন হালকা করে।
2-3 বার ড্রেস লাগে মাঝে মাঝে।
হ্যাঁ বলছিল।
প্রথমে কিছু লোক
আমার মেয়েটা বলছে তুমি পাঠিয়ে দিও র্যাপিডো করে, তোমাকে তো যাওয়ার দরকার নেই, আমি তো পাঠিয়ে দেবো আবার।
মানে রানি মেকআপেরই কথা বলি আমি, ঠিক আছে?
আমাকে তো
আর আমার সঙ্গে এইচডি
ও
রিং লাইট স্টাইল থেকে ওই করে,
সাইজ ক্যামেরাম্যান,
কি কি
শুধু আমাকে ওর এক্সট্রা চার্জ একটা আমি দিই, একটা ও দেয়।
HD Sahil, HD Sahil.
sorry, HD
র্যাপিডোতে একটা আমি বলি
হ্যাঁ, আমার
Sahil, okay
একটা ও দেয়,
রাইটিং।
okay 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 okay, HD Sahil, ওই তো আসছে।
বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি ওকে পাঠিয়ে দিই, আমার শুট হয়ে গেল, আমি বলে দিলাম একটু আমি এরকম পাঠাচ্ছি, তুমি রিসিভ করে নাও।
দেখি রানি বলছে সব।
আমি অনেকটা দূর হয়ে যায় আমার, সে হুগলি
তুমি কোথায়? তুমি এসো।
তোমার এখানটাতে
শিলিগুড়ি পাড়ি
রানী কোথায়? রানী ওখানে
না না,
আমি তো ওই দিক থেকেই আসি।
গল্প করছে।
রানীকে ডেকে নি।
তারপরে আমি আসার সময় রবার্ট এসপ্ল্যানেড থেকে দেখলাম কাছে, একটা Rapido নিলে ওটা কাছে হয়।
Hi, hello everyone.
তোমার আমি কি বলছি শোনো, তুমি যদি র্যাপিডো নাও তাও তুমি যদি উবার ট্যাক্সি গুলো নাও।
এখানে লাইভ চলছে, এত কথা কিসের, কি কথা বলে। ওই যে আমার মেকআপ আর্টিস্ট যে আমাকে সাজিয়েছে, বক বক করেই যাচ্ছে।
হুম। একটু আসুন আর্টিস্ট।
কাজটা করেছে 1 ঘন্টাতে, বাকি 3 ঘন্টা বকতেই আছে। মানে এসেছে 11টা, কি বকা বকে, উফ, নন স্টপ।
আমার বকতে ভাল লাগে।
আর ফটোগ্রাফার আছে আমার সঙ্গে, photographer cum cinematographer HD Sahil. তো ওর সঙ্গে ফার্স্ট কাজ করছি, দেখবো কেমন ফটোজ ভিডিওস দেয়।
হ্যাঁ,
আর মেকআপ আর্টিস্টকে নিয়ে তো কিছু বলারই নেই, খুব সুন্দর মেকআপ করেছেন, খুব সুন্দর একটা গ্ল্যাম একটা লুক দিয়েছে। মানে আমাকে মনে হয় না এরকম লুকে কেউ দেখেছে, এটা আমার একদম brand new look, first time এরকম লুক হয়েছে। আমাকে পুরো কার মতন লাগছে বলো তো? আমি আমার একটা নাম দিয়েছি, আমি হচ্ছি যারা যারা ওয়েনেসডে সিরিজটা দেখেছো, ওয়েনেসডে অ্যাডামের মামির মতো, মানে অ্যাডাম ফ্যামিলি, অ্যাডাম মাদারের মতন লাগছে আমাকে, ওয়েনেসডে অ্যাডামের মামির মতো লাগছে। আমার খুব ভালো লাগছে Because আমার ওই ক্যারেক্টারটা ভীষণ পছন্দ, ওয়েনেসডে মায়ের ক্যারেক্টারটা আমার ভীষণ পছন্দ।
দাদাকে একটা ভিডিও কল করি।
মানে খুব রাগী, খুব স্টিফ, চুপচাপ। যদিও আমি চুপচাপ থাকতে পারি না, আমি সবসময় স্মাইল করছি, বাট উনি খুব স্টিফ ছিল। আমার ওনার লুকটা ভীষণ পছন্দ ছিল। আর আজকে কোইন্সিডেন্টলি আমার উপরে লুকটা হয়ে গেছে একদম সেম টু সেম।
ঠিক আছে, আমার এখন ফটোশুট হয়নি, আমার যেতে দেরি হবে, যেতে দেরি হবে। এমনি ফোন করছি তোলো।
ওকে, অনেকক্ষণ লাইভ আছে, আমি আমার লাইভটা অফ করে দিই। ওকে সেট করছে, হয়ে গেছে সেট করা না করছে করছে,
সেট হয়ে গেছে তো নাকি হচ্ছে?
আর একটু বাকি আছে।
আচ্ছা করুক না, কি হয়েছে। হ্যালো,
বসেই আছি আমি বোকার মতো, দেখতেই আছি।
র্যাপিডো থেকে
আসলে অনেকদিন পর লাইভে এসেছি তো কি বলবো বুঝতে পারছি না।
আমার রাত রাত হয়ে যাবে হয়তো যেতে যেতে। রিফা সাহিল সবাই যাচ্ছে এর সাথে। ও গোড়াটি থেকে রিফা যাবে আমার সাথে, ও খিদিরপুরে ওকে নামিয়ে দেবো, ওখান থেকে যাবে।
আমাকে কি সবাই মানে আমাকে আগের থেকে কি আমি চেঞ্জ হয়ে গেছি না একই রকম আছে, আমাকে একটু কমেন্টে জানিও। তোমার ভাঞ্জার তোমাকে কোন ওকে
কেমন লাগলো? হ্যাঁ ভালো, ওর তো খুব পছন্দ।
এখানেই আছে, এখনো হয়নি।
ঠিক আছে,
লাইভে এসছে।
ও চলে আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখো। কেন গাড়ি তুলতে হবে না, ওরাই দেবে
মিঠিয়াগুড়ি কোথায় তোমার?
কারবালা,
গাড়ি।
You just perfect. Thank you so much,
কালীর মাঠে,
হ্যাঁ,
lady. Thank you, thank you, thank you.
কারবালাতে।
আরে না, ওরাই দেবে।
মিঠিয়াগুড়ির সাথেই কাজ করবে কোথায় না?
কে আছে, ভাই আছে,
কি যেন নামটা জায়গাটার, মনে হয়।
ওরাই দেবে অ্যাম্বুলেন্স।
ওই যে তোমার যে নতুন ড্রেস লঞ্চ করলো, চিন্তাবাজে মেকআপ করেছে,
দাঁড়াও, আমি বলে দিচ্ছি, দেখছি দাঁড়াও।
হুম হুম।
তুমি
রাখো রাখো, আমি ভিডিও ফোন করছি আমি।
হুম, জানি তো। তো ওই ওখানে বসছিল
হ্যালো,
আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেই পড়ে।
নার্গিস স্টুডিও।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে নিয়ে দেবে, ওখান থেকে নিয়ে বলে দেবে।
আমি আবার লাইভ।